সারা জীবন কোরআনের বিরুদ্ধে চারণ করে গেল, আর ওই শালা শয়তান বলো, আর আমরা খতম দিয়ে জান্নাত থুয়ে আসলাম। আপনারা এটাই বুঝলেন? এখানে কোরআন জিকমান উপদেশ, আপনারা কি বুঝলেন? কোরআন কি মরা মানুষের জন্যে না কোরআন জীবিত মানুষের জন্যে? দেখেন তো আল্লাহ কোরআনের প্রথমে কি বলতেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকির জন্য কোরআন হলো জীবন ব্যবস্থা। আপনারা যেরকম কোরআনের ওয়াজ শুনতেছেন, তাফসীর শুনতেছেন, এর চাইতে ভালো শ্রোতা হলো আবু জেহেল। জানেন আপনারা? নবী যখন কোরআন শরীফ পড়তো, আবু জেহেল চুপি চুপি এসে এই দেওয়ালের কাছে কান লাগায় সারা রাত দাঁড়িয়ে থেকে কোরআন শুনছে। শুনেছে খালি বসেনি, বসেনি, বসার চান্স আছে নাকি? চিন্তা করছেন? সকালবেলা যে মিটিংয়ের মধ্যে বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ বলেন না কেন? কোরআনের পক্ষে কে কথা বলতেছে? আবু জেহেল বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে রাত কোন দিক দিয়ে যায় বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? শুনলেই যদি এত মজা হয়, তাহলে কোরআন ধরলে অসুবিধা কি? আপনার কোন তো এখানে যত মানুষ আছে, আমি যদি বলি বাবা কোরআনটা ধরো তো, শতকরা 80 জন বলবে হুজুর। দেখছেন, এটা ধরবার গেলি লায়ামুসুহু ইল্লাল মুতাহহারুন, ততক্ষণ পর্যন্ত তুমি স্পর্শই করতে পারবা না যতক্ষণ তুমি পবিত্র না হবা। তাহলে কোরআন ধরবার গেলে যদি পবিত্র হতে হয়, সেই কোরআনের আইন যদি বাংলাদেশ চলে, এই বাংলাদেশ কত ভালো হবে। বাংলার মুসলমান একটু দেখার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? কারা কারা দেখতে চান দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান। আল্লাহ যারা হাত তোলেনি, এই দুইটা হাত এক আধ মাসের মধ্যে লুলা করে দিও আল্লাহ। তোমার কোরআন দেখবার চায় না, কি দেখবার চায়? এই জন্যে একটা স্লোগান দেওয়া লাগবে গলা ফাটে। আমি যে বলবো আল কোরআনের আলো, আপনারা বলবেন সংসদে জ্বালো, এ ঘরে জ্বলার দিন শেষ। আবু জেহেল কিন্তু ঘরে জ্বালানোর পক্ষে, যে বাবা তুমি ঘরের মধ্যে কোরআন শরীফ পড়ো, তুমি যদি যুবতী বউ চাও দেবো, তুমি যদি মক্কার ধনী হওয়ার চাও টাকা দিয়ে তোমাকে ধনী বানা দেবো, যা খাবার চাও সব তোমার ঘরের মধ্যে হাজির করে দেবো, কিন্তু কোরআন নিয়ে খবরদার বেড়া দান চাইও না। রাসূল বললেন, চাচা যেগুলা দিবার পারবেন সেটা তো দূরের কথা, আমার দুই হাতে চন্দ্র সূর্য এনেও যদি দেন, আমি আল্লাহর কোরআনের দাওয়াত বাহিরে না নিয়ে ঘরের মধ্যে তেলাওয়াত করবো না, কেন আল কোরআনের আলো সব জায়গায় জ্বলান লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু ঘরের মধ্যে জ্বললে হবে না, আল কোরআনের আলো সব জায়গায় জ্বালো। বলতে পারবেন সবাই? আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর। আমার এলাকার কিছু হিন্দু, আমার এলাকার ওরা সকালবেলা আমার সাথে দেখা করবার আইছে। আমি বললাম, কে ভাই তোমাকে বিরুদ্ধে ওয়াজ করছি নাকি? কয়, না হুজুর, আমরা আপনার দলত ভর্তি হব। আমি বললাম, পাগলা, তোরা হিন্দু আমরা মুসলমান। কয়, না হুজুর, আপনাকে জামাতের আমির এত সুন্দর বক্তব্য দিছে হুজুর, এটা শোনা মনে হচ্ছে আল্লাহর কোরআন যখন বাংলাদেশে চালু হবে প্রত্যেক ধর্মের মানুষেরা সমান সুযোগ পাবে। ধরে কেন সুবহানাল্লাহ। দেখছেন, হিন্দুরা পর্যন্ত আল্লাহর কোরআনের দলে ভর্তি হওয়ার চায়। ইমান গ্রহণ না করলেও কোরআন যে সবাইকে সমধিকার দিবে এ ব্যাপারে একটা হিন্দু পর্যন্ত বিশ্বাস করছে। আর আমাদের মুসলমান মধ্যে কতগুলো তেল তেলা আছে। আবু সুফিয়ান বলতেছে, নেতা, যেই কোরআন শুনতে সারা রাত চলে যায় সেই কোরআন ধরলে অসুবিধা কি? আবু জেহেল বলতেছে, এমন একটা গুরুত্বপূর্ণ কথা রে, জোরে তো বলা যাবে না, তুই আমার কাছে আয়। হক কথা, হক কথা জোরে বলা যাবে না, এটা হলো শয়তানদের পেঁয়াজ। যে আবু সুফিয়ান আইছে, কানটা মুখের কাছে দে। কান যখন মুখের কাছে দিয়েছে, আবু জেহেল চারিদিকে তাকা দেখে কেউ নাই। ফিস ফিস করে বলতেছে, পাগলা, এই কোরআন যদি গ্রহণ করি তাহলে তোর আমার ভুয়া নেতৃত্ব আর চলবে না। কারণ কোরআন ভুয়া নেতৃত্বের দিন শেষ করে দিয়ে আসল নেতা হয়ে যাবে আবদুল্লাহর এতিম পোলা। তা আমরা থাকতে অক নেতা হওয়া যায়? কতই ক। আবু সুফিয়ানকে কথা তো ঠিকই রে। বাংলাদেশে আবু জেহেলের যারা দল করে এরা কোনোদিনও চাবে না এই কোরআনের বিজয় হোক। জোরে কোন কথা ঠিক কি না? এক নম্বর হলো রাষ্ট্রীয় আবু জেহেলের আইনের শক্তি, এরা কোরআনের বিরুদ্ধে চারণ কিয়ামত পর্যন্ত করবে, আমাদের বাংলাদেশেও করবে। জোরে কোন কথা ঠিক কি না? দুই নম্বর হলো যারা পুঁজিপতি, পুঁজিপতি দেখেন আজকে কার ছেলে কোরআনের হাফেজ হলো, আমি শুনে আমার কলজার মধ্যে একেবারে ধলপড় উঠে গেল যে একটা প্রতিবন্ধী, একটা মানসিক রুগী, তার সন্তান কোরআনের হাফেজ। আপনি খোঁজ নিয়ে দেখবেন বাংলাদেশের কোনো পুঁজিপতি, কোনো ধনী, কোনো নিম্পি, কোনো নেতার সন্তান কোরআনের হাফেজ হয় না। জোরে করে কথা বলেন না কেন ভাইদা? কারণ এরা সবসময় কোরআনের বিরুদ্ধে। কারণ এরা জানে কোরআন আইন চালু হলে শতকরা 2.5 টাকা আল্লাহ দেওয়া লাগবে, 2.5 টাকা জাকাত দেওয়া লাগবে, তাহলে 1000-এ কত দেওয়া লাগবে? 25 টাকা, 2500 নয়, 25 টাকা। হ্যাঁ, লাখে কত? 2500। 1 কোটিতে 2.5 লাখ, 100 কোটি 2.5 কোটি, 1000 কোটি, ও বাবারে!
ও বাবা রে, যারা হাজার কোটি, এরকম 100 জন ধনী, এক হাজার কোটি টাকা করে আছে, এরকম 100 জন ধনী বাংলাদেশে আছে। এরা হিসাব করে দেখছে, ওরে বাবা, যে টাকা জাকাত হবি এই টাকা দিলে বাংলাদেশের কোনো গরিবই থাকবি না, তাহলে আমাকে পায়ের মুজা কে সাফ করবি, আমাদের গাড়ি কে মুছবে? এই জন্য পুঁজিপতি যারা, এরা আল্লাহর কোরআন দা বাংলাদেশ চলুক এটা কোনোদিনও চাবে না। জোরে কোন কথা ঠিক না? আর যারা ধর্ম লিয়া ব্যবসা করে, দরবারত বসে থাকে, যারা হাজার হাজার গরু পায়, এই শালারা কোনোদিন চাবে না যে আল্লাহর কোরআন দা বাংলাদেশ চলুক। জোরে কোন চাই, ঠিক কিনা বলে? কিন্তু আমার সামনে আজকে যারা বসে আছেন, আপনারা কি চান এই কোরআন দিয়ে আগামী বাংলাদেশ চলবে? এই দৃশ্য কি আপনারা দেখতে চান? কারা কারা চান? আর একবার আল্লাহর হাত দেখেন, আল্লাহ তাকায় দেখো আল্লাহ, আজকে আক্কেলপুরের মাহফিলে হাজার হাজার তোমার বান্দারা আগামীতে তোমার কোরআনের বাংলাদেশ দেখতে চায়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। এই কোরআনের বাংলাদেশ দেখবার চাইলে এরকম কোরআনের মাদ্রাসা আপাতত কোরআনের শাসন না আসা পর্যন্ত আমাদের টিকায় রাখতে হবে। কারণ আজকে প্রাইমারির পক্ষে ওরা লাগছে, প্রাইমারিকে আগডম বাগডম ঘরডম সাজে ঢাকঢোলক ঝাঁঝর বাজে, এই মিথ্যা শিক্ষা দিয়ে 50,000 টাকা বেতন গুনে নেয়। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, আইরাই টিয়ে লায়ে ভরা দিয়ে লালে গেল বোয়াল মাছে তাই দেখে ভোদন মাছে, এই মিথ্যা শিক্ষা দিয়ে মাস গেলে 50,000 টাকা পায়। যেদিন কোরআন দিয়ে বাংলাদেশ চলবে, আকদম বাগদম বন্ধ হবে, ওই শিশু বাচ্চার হাতে আল্লাহর কোরআন তুলে দেওয়া হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার ছোট মাসুম বাচ্চা যদি ছোট্ট থেকে পবিত্র হওয়া শেখে, ও কোনোদিন অপবিত্র হবে না। গোটা বাংলাদেশ খুঁজে দেখেন, কোনো হাফেজের বাবা, কোনো আলেমের বাবা, কোনো বৃদ্ধাশ্রমে নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা চাই আমাদের সন্তানগুলো খাড়া হয়ে পেশাব না করে বসে থেকে পেশাব করে পানি লেখ। আপনি আসেন মাদ্রাসা দেখেন, সকালবেলা পেশাব করতেছে, পেশাব করে দেখলেও সব হায় হায়, আমার আবদুল্লাহ আছে মাদ্রাসা। আমি কইলাম রে, এই যে হারে পেশাবখানার কাছে রে, এত লাখে মুখে পেশাব দুর্গন্ধ ঢুকে অসুখ হবে। আমার হুজুর কয়, না হুজুর, এটা তো আসল কাজ না হুজুর। আমি কিসের কাজ? কয় নিংড়ানার কাজ হুজুর। পেশাব করার পরে আঙ্গুলটা দেখতেছে ফোটা ফোটা আসতেছে, তখন জোরে কাজ দেয়, কাজ দেয়, আবার দেখে না আর নাই, তখন পানি খরচ করে, এরপর উজু করে। এত কিছু কেন করবে? আবদুল্লাহ বলতেছে, আমি যে কোরআন পড়ি, কোরআন পড়ি হুজুর, এই জন্য আগে পবিত্র হয়ে তারপরে কোরআন ধরা লাগবে। কিন্তু আমার এক ভাস্তা আছে গ্রাম সম্পর্কে, ক্লাস 2-এ পড়ে, ব্যাগ পিঠের বললে খাড়া হয়ে মারতেছে। কে রে বাবা বস রে, বসে থেকে পেশাব কর, বসে না, খাড়া হয়ে মারে। ওই পেশাব দিয়ে 40 পর্যন্ত লেখে, খাড়া হয়ে যন্ত্র ধরে ঘুরে আগে 4 পরে 0।
এই কোন ক্লাসে পড়িস তুই? পড়ি তোর স্যার তোকে শেখায়নি কি হয় পেশাব করা লাগে? এই বসে থাকা পেশাব করা লাগে শিখাইনি? চাচা কি কর, প্রাইমারি পেশাবখানা যা দেখে আমার স্যারই খাড়া হয়ে মারতেছে। যেখানে স্যার খাড়া হয়ে পেশাব করে, ছাত্র খাড়া হয়ে পেশাব দিয়ে 40 লেখে। ওইগুলো বিদ্যালয় থাকবে না রে, ওগুলো স্কুল থাকবে, কিন্তু কোরআনের শিক্ষা আগে হবে। ধরে কোন কথা ঠিক কি না? যতদিন কোরআনের বিজয় না হচ্ছে ততদিন এই মাদ্রাসা টিকায় রাখতে গেলে আপনাকে একটু কোরআনের পক্ষে কাজ করা লাগবে ভাইজান।